আমি সকালে ক্লাস করি আর সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। পরে ওই ওই ওর ভিতরে আমি একটা দুটা প্রাইভেট পড়াই, পড়াই শেষ করে বাসায় আসি, এসে পরে আমি রান্না করি।
আপনার 180 টাকা।
180 টাকা।
জি, কোয়ান্টিটি এক প্লেট থাকবে, এক পিস।
এই সময়টা আমি বসে না থেকে মনে করেন আমার সন্তানকে আর একটু আমি উপকার করলাম, এইরকম একটু কিছু এই সময়টা আমি কাজে লাগাইলাম, এই কিছু টাকা পয়সা যদি পাই তাহলে তো ভালোই হলো।
250 টাকা রেট। জি, 250 টাকা রেট।
250 টাকা।
এটা আমাদের 5-6 পিস থাকবে, 7 পিস থাকবে, এরকম বোনলেস পিস হবে।
কি আমাদের বাগেরহাটের মানুষই আমার এই যে শুকনা মরিচের রান্নাটা মানে ভালো পারে, ভালো করে, এইভাবে আমরা এখান থেকে আমরা শুরু করছি। অনেকে ঝাল খায়, অনেকে খায় না, আবার আমরা ঝাল চাইলেও ঝাল দেই, আবার আমরা ঝাল ছাড়াও দিতে পারি।
আমাদের গরুর কালাভুনা একদম সফট সফট পিস হবে। যারা সফট মাংস খেতে মন আপনার পছন্দ করে ওনার জন্য। আর আমাদের নলি হবে, বড় বড় নলি গরুর কালাভুনাতে।
এটা কত করে?
এটা আমরা 250 টাকা রেট। জি, 250 টাকা রেট।
250 টাকা।
এটা আমাদের 5-6 পিস থাকবে, 7 পিস থাকবে, এরকম বোনলেস পিস হবে।
আমি সকালে ক্লাস করি আর সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। পরে ওই ওই ওর ভিতরে আমি একটা দুটা প্রাইভেট পড়াই, পড়াই শেষ করে বাসায় আসি, এসে পরে আমি রান্না করি। রান্নার কাজ ছেলেও করে, আমিও করি, পাশাপাশি দুটো মায়ের ছেলে হেল্প করে, দুজনে দুজনে সাহায্য করি। এই রান্না করে পরে আমরা বিকেলে 4টা অথবা 3টা বাজে আমরা এখানে চলে আসি দোকানে, এসে দোকান চালাই। পরে রাত 11টা বাজে, 11:30 বাজে, 12টাও বাজে, তখন আমরা বাইরে বন্ধ করে বাসায় চলে যাই। মানে ফ্রি সময় আসি আমরা, আমাদের মানে লাইফে যেন আরও কিছু ভালো হতে পারে এরকম কিছু, এরকম চাচ্ছিলাম যে আরও কিছু আর একটু ভালো হই। এই সময়টা আমি বসে না থেকে মনে করেন আমার সন্তানকে আর একটু আমি উপকার করলাম, এইরকম একটু কিছু এই সময়টা আমি কাজে লাগাইলাম, এই কিছু টাকা পয়সা যদি পাই তাহলে তো ভালোই হলো। এই না অনেকে বলে যে মানে আপনার খাবারটা অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, এই খাবারটা এরকম হয়েছে সেরকম হয়েছে, এরকম বলে। আমরাও তো বাসায় করি, এগুলো রান্না করি, আমাদের তো এরকম হয় না, অথবা আপনারটা এরকম হয়েছে কীভাবে, আমরা বুঝাইয়া দিই এইভাবে যে এইভাবে করবেন ওইভাবে করবেন, আমরা বুঝাইয়া দিই।
এটা হলো আমাদের গরুর মোটা বট, যেটাকে গরুর ভুঁড়ি বলে, একদম ষাঁড় গরুর মোটা বট, ভাজি ভাজি হবে, সফট হবে খেতে।
এটা কত করে?
এটা প্রাইস আপনার 180 টাকা।
180 টাকা।
জি, কোয়ান্টিটি এক প্লেট থাকবে, এক পিস।
এই আমরা নারীরা মনে করেন একটা কাজ করার জন্য আসি, আমরা মনে করেন রাস্তাঘাটে চলাফেরা করি, পর্দা করে অথবা যেভাবে যে পারি সেইভাবে করি, আমাদের যায় আসে না, এটা আমাদের মতোই আমরা করব।
ওইটা বলেন।
কে কি বললো না বললো এটা আমাদের যায় আসে না, এটা আমাদের মতো আমরা করব। পর্দা করে যেভাবে পারি, মানে মান সম্মান মতো, মান সম্মান বাঁচাইয়ে যেভাবে পারি এইভাবে আমরা কাজ করার চেষ্টা করি।
দেশি হাঁসের লাল ভুনা, যেটাকে কষা মাংস বলে, এটা দেশি হাঁসের লাল ভুনা।
এটা কত?
এটা 250 টাকা। জি, এটা লেগ সহ 5 থেকে 6 পিস থাকবে।
250 টাকা। কয় পিস যায়?
বসে না থেকে যেমন আমরা করতেছি এরকম এরকম একটা দেখা দেখি পাশাপাশি একটা ব্যবসা খুলুক অথবা রাস্তা যে কোনো একটা জায়গায় একটা তারা কিছু একটা করে খাক, বেকার না থেকে।